পয়সা নিয়ে ঘুষ নেওয়া সাংবাদিক তারা যেভাবে ওনাকে বিড়ালকে বাঘ সাজাচ্ছেন সেই বাংলার মানুষকে ওই সাংবাদিক মুখ দিয়েই শোনাব তিনি কত বড় অভিনেতা কেশপুরে বিজেপি কর্মী নিখোঁজের ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তা পরিবারের পাশে হিরণ দু হাজার ষোলো সালে কেশপুর ব্লকের অন্তর্গত পনেরো নম্বর অঞ্চলের বিশ্বনাথপুরে বিজেপি কর্মী বিনয় মান্ডিকে সন্ধ্যাবেলায় বাড়ি থেকে শাসক দলের নেতা কর্মীরা ডেকে নিয়ে যান তারপর থেকে আর বাড়ি ফেরেনি সে এমনই অভিযোগ পরিবারের পরিবারের পক্ষ থেকে কেশপুর থানায় অভিযোগ দায়ের করা হলেও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি পুলিশ দু থেকে দু সালের মে মাসের দশ তারিখ হয়ে গেল বাড়ি ফেরেনি বিনয় লোকসভা নির্বাচনে প্রচারে এসে ঘাটালে বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় ওই পরিবারের সাথে গিয়ে কথা বলেন নিখোঁজ বিজেপি কর্মীর স্ত্রী শ্রীমতী মান্ডি বিজেপি প্রার্থীর কাছে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন হিরণ আশ্বাস দিয়েছেন রাজনীতির উর্ধে উঠে সাধারণ মানুষ হিসেবে ওই পরিবারের পাশে দাঁড়াবেন তিনি প্রয়োজনে এই নিয়ে তিনি হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারি দেন সে সঙ্গে তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবকে কটাক্ষ করে বলেন কেশপুর এই সন্ত্রাসের কথা কি বলছেন জেনে রাখুন কেশপুরে কোনো সন্ত্রাস হবে না হিরণ এসে গেছে কেশপুরে কোনো কর্মীকে মার্ডার করা তো দূরের কথা গায়ে হাত দিয়ে দিতে দেখা যাবে না তারপর বুঝে নেব এদিন পনেরো নম্বর অঞ্চলে বিশ্বনাথপুর বিভিন্ন এলাকায় জনসংযোগ করে ঘাটালে বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় এদিনের প্রচারে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো এসছি আজকে কেশপুরেতে আমি জানি কি ভাষায় বলবো আমার মুখের মধ্যে কোনো ভাষা নেই ভাষাহীন হয়ে গেছি বাংলা কথাই বলো না এই সাংসদ তৃণমূল অভিনেতা সাংসদ যে খুনের পরিকল্পনা করেছেন আমাদের কেশপুরেতে যে দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে উনি একজন বিজেপি কর্মীকে খুন করবেন আমি এখানে এসে আজকে দেখলাম যে আমাদের শ্রীমতী মান্ডি আমার এই বোন এই বোনের যিনি স্বামী ছিলেন বিনয় মান্ডি দু হাজার ষোলোতে সন্ধ্যে সাতটার পরে তাকে আর খুঁজে পাওয়া যায়নি তাকে তৃণমূলের হারমাত বাহিনী খুন করে কোথায় কি করেছে কোথায় পুঁতে রেখে দিয়েছে কি করেছে আজ তবদি খুঁজে পাওয়া যায়নি আর জব্দি খুঁজে পাওয়া যায়নি দু হাজার ষোলো এটা দু হাজার চব্বিশ পুলিশ কোনো তদন্ত করেনি আট বছর এফআইআর পড়ে রয়েছে কোনো তদন্তে এগোয়নি কিচ্ছু হয়নি এই হলো সন্ত্রাসের গল্প এখানকার অভিনেতা সাংসদের সেই সেই একই পরিকল্পনা উনি বলছেন যে দু এই এই দু হাজার চব্বিশের দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে উনি আরেকজনকে খুন করবেন বিজেপি কি ভয় পাচ্ছে শাসকদল আমি ওই সব রাজনৈতিক কথাতে যাবই না আমার একটাই কথা অভিনেতা সাংসদ আপনি যেটা করেছেন গত দশ বছরে এই সমস্ত নিষ্পাপ অসহায় বোনেদের সংসারকে আপনি তছনছ করে দিয়েছেন এটা কোনো রাজনীতির ভাষা নয় কোনো রাজনীতির বদলা তাও নয় আমি ব্যক্তিগতভাবে অঙ্গীকার করেছি আমি আজকে আমি আজ অব্দি একটা প্রতিশ্রুতি দিই একটা মাত্র প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি এই কেসটাকে নিয়ে আদালতে যাব যে আট বছর পুলিশ কী করছে আট বছর ধরে অভিনেতা সাংসদ যেভাবে খুনের পরিকল্পনা করে দু হাজার ষোলোতে আমার ভাই তাকে হত্যা করেছিলেন বিনয় মান্ডিকে আদালতের কাছে এটা তদন্ত করতে হবে জিতি হারি ওসব ভুলে যান জেতা হারা সাংসদ হওয়া না হওয়া বিজেপি করা ওসব ওসব তো অন্য প্রথম রাজনীতির প্রসঙ্গ এটা আমার সমাজের প্রসঙ্গ আমার সমাজের বোন একটা তার মেয়ে যদি এদের নিরাপত্তা না দেয় কী নিরাপত্তা দেবো আমরা কিসের জন্য রাজনীতি করছি কিসের জন্য মাঠে নেমেছি আমরা ভোটের লড়াইতে নেমেছি যদি এই এদের এদের আমরা নিরাপত্তাটুকু দিতে না পারি কিসের লড়াই হাজবেন্ডের সাথে তার এখন

অভিযোগ জানা হয়েছে এখনো পর্যন্ত খোঁজ নেই নম্বর অঞ্চলেতে এখানে মধ্যাহ্ন ভোজনে এসেছিলাম এসে শুনলাম পাড়ার লোকেরা বলছে দাদা আপনি আসার আগে দুদিক থেকে বোম মারছিল যাতে এই বাড়ি থেকে আমি ঢুকতে না পারি আমি পুলিশ পাশে দাঁড়িয়েছি এই সন্ত্রাসের কথা বলছেন আপনি মাননীয় সাংসদ অভিনেতা সাংসদ আপনি এই সন্ত্রাসের কথা বলছেন যে আপনি হিরটকে হিরনকে বোম মেরে আটকাবেন দম থাকে আটকে দেখায় আমার নামে হিরণ বাংলার মানুষ দেখবে কেশপুরের মানুষ দেখছে গত দশ বছর ধরে দেখেছে ঘাটার লোকসভার মানুষও জানে বাংলার মানুষ জানতো না বাংলা মানুষ যাবে আপনি বন্ধু বোম আমাদের ওই বোনের স্বামীকে হত্যা করেন শ্রাবণী ধারা তার হাজব্যান্ডকে ঝুলিয়ে দিয়েছেন সুশীল ধারাকে অনেক কিছু করেছেন বাংলার মানুষ জানে না আপনার আপনার এই হত্যার কাহিনীর লীলা জানে না

ভাল ঘৰে তল এধিকাই দৰকাৰ পিছৰ কামেৰা দেখ